কচিকাচাদের কাঠের রথ উপহার বিধায়কের। পাণ্ডবেশ্বর বিধানসভার পাণ্ডবেশ্বর বাজারে স্থানীয় খুদেদের হাতে কাঠের রথ তুলে দিলেন বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। অনেকটা ছোটবেলা স্মৃতিচারণা, মনে হয়েছিল ছোটবেলায় সেই শৈশবে ফিরে গেলাম। হঠাৎই সেই স্মৃতি উস্কে দিলেন পাণ্ডবেশ্বরের বিধায়ক। এলাকার প্রায় একশো পঞ্চাশটি খুদে বাচ্চাদের হাতে এই কাঠের দড়িটানা রথ এবং জগন্নাথ দেবের প্রসাদ তুলে দেওয়া হলো। এক খুদের ভাষায়, নরেন জেঠু আমাদের রথ কিনে দিয়েছেন, আমরা কাল মনের আনন্দে রথ চালাবো।
নরেন জেঠু রথ দিয়েছে, আমরা সবাই মিলে রথ চালাবো, আমরা খুব খুশি।
কি নাম তোমার?
আমার নাম রিমি।
জেঠু আমাদেরকে রথ দিয়েছে, আমরা কাল সবাই রথ চালাবো। জয় জগন্নাথ।
নরেন দাদু আমাকে রথ আমাদের রথ দিয়েছে, আমরা খুব খুশি। কালকে আমরা
নরেন্দ্র দাদু আমাদের রথ দিয়েছে, আমাদের চালাতে হবে। আমরা খুব খুশি, সবাই মিলে খুশি আছে, রথ চালাবে একসাথে।
অন্যদিকে বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী বলেন, আজ আমার শৈশবের সেই কয়লা অঞ্চলের অলিগলির কথা মনে পড়ছে। ছোটবেলায় সেই দড়িটানা রথে বেরিয়ে পড়তাম অলিতে গলিতে। তাই আজকালকার খুদেদের যেন মোবাইলমুখী না হয়, তাই সংস্কৃতির টানে এই রথ তুলে দেওয়া হলো।
রথ তো আমাদের ঐতিহ্য, আর তারপর এখন তো গোটা বাংলা আবেগে ভাসছে দীঘার জগন্নাথ মন্দির। সুতরাং বাচ্চাগুলো আমি দেখেছিলাম যে অনেকেই রথ টানতে ভালোবাসে। আর আমার ছোটোবেলার নিজের একটা মানে নিজের স্বপ্ন ছিল, ছোটোবেলায় দেখতাম যে যারা গ্রামে থাকে তারা রথ টানে, আর যারা শহরে থাকে তারা রথ টানে। শুধুমাত্র আমরা কলিয়ারিতে যারা মানুষ তারা এটা থেকে ব্রাত্য ছিলাম। তো আমার সেই স্বপ্নটা স্বপ্ন পূরণ করলাম। ছোট বাচ্চাদের হাতে প্রায় দেড়শো পিস রথ আমার বিধানসভায় বিভিন্ন জায়গায় বাচ্চাদের হাতে তুলে দিলাম। বাচ্চারা আগামীকাল রথ টানবে এবং জগন্নাথ দেবকে বসিয়ে। আর পুরো বাংলা তো কালকে তাকিয়ে আছে দীঘার দিকে।
পাণ্ডবেশ্বর থেকে অনন্ত রুইদাসের রিপোর্ট, Activist Bangla.